সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। কৃষি বন্ধন মেশিনারির পক্ষ থেকে সকলকে জানাই সাদর আমন্ত্রণ এবং শুভেচ্ছা। দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমাদের ভিডিওগুলো দেখছেন, সম্পূর্ণ ভিডিও জুড়ে আমাদের সঙ্গে থাকবেন। দর্শক বন্ধুরা, দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ছয় ইঞ্চির ডেলিভারি, এমএস স্টিল ঢালাই বডি, গরু মার্কা, মিডিয়াম গরু মার্কার মেশিন এটা। এতে ব্যবহার করা হয়েছে চব্বিশ ইঞ্চি রিং পুলি, ছয় ইঞ্চির ডেলিভারি, ছয় ইঞ্চি আনারস ব্যবহার করা হয়েছে। এগুলো মোটর টুল স্ট্যান্ড সিস্টেম, এটা চ্যাসিস স্ট্যান্ড সিস্টেম। আপনাদের যেমন চাহিদা তেমন সেইভাবেই আমরা মেশিনগুলো তৈরি করে থাকি। আপনাদের চাহিদা অনুযায়ী, প্রয়োজন অনুযায়ী ছোট বড় মিডিয়াম হেভি, ছয় ব্লেড, পাঁচ ব্লেড, চার ব্লেড, তিন ব্লেড, দুই ব্লেড, কাভারযুক্ত এবং কাভার বাদে সকল ধরনের খড় ঘাস ভুট্টা সাইলেজ করার মেশিনগুলো সুদক্ষ কারিগর দ্বারা দেশীয় প্রযুক্তিতে আমরা নিজেদের ওয়ার্কশপে নিজেরাই তৈরি করে থাকি। দর্শক বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমাদের কারখানায় মালগুলো আজ ডেলিভারি করব, যার জন্য মেশিনগুলো কমপ্লিট করা হয়েছে। একটু পরে ব্লেড লাগাবো, বৃষ্টির কারণে ব্লেড লাগাতে পারিনি, এইমাত্র বৃষ্টি থামলো। এবারে ব্লেডগুলো লাগায়ে আমরা এই মেশিনগুলো ডেলিভারি করে দেবো বিভিন্ন জেলাতে। এগুলো ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে বিভিন্ন জেলায় দিয়ে পাঠাবো। দেখতে পাচ্ছেন এখানে ছোট বড় মিডিয়াম খোলা মেশিন এবং ছয় ব্লেড যুক্ত এই যে কাভার মেশিনগুলো দেখতে পাচ্ছেন, জিরো সাইজের ভুসি সাইজের এই যে ছয় ব্লেডের যে জিরো সাইজের মেশিনগুলো, আপনারা এই মেশিনগুলো সরাসরি আমাদের কারখানা থেকে পাইকারি মূল্যে কিনতে পারবেন। আপনাদের সম্পূর্ণ টাকা পরিশোধ করতে হবে না, মোটর বাদে মাত্র দুই হাজার টাকা এবং মোটর সহ তিন হাজার টাকা অ্যাডভান্সের মাধ্যমে এই জিরো সাইজের মেশিনগুলো আমাদের কাছ থেকে সরাসরি কারখানা থেকে পাইকারি দামে ক্রয় করতে পারবেন। দর্শক বন্ধুরা, দেখতে পাচ্ছেন এক একটা এক এক কালারের করা হয়েছে, যার যেমন কালার চয়েস হয় সেই কালারের রঙগুলো আমরা করে থাকি। আপনারা অর্ডার করার আগে বলে দিবেন কোন কালারের মেশিন আপনি নেবেন, আমরা সেইভাবে আপনাদের সেই কালারের রঙগুলো করে দেবো। দর্শক বন্ধুরা, দেখতে পাচ্ছেন আমরা ইন্ডিয়ান অরিজিনাল পূজারি ব্লেডগুলো মেশিনগুলোতে ব্যবহার করে থাকি। তাই আপনারা এই মেশিনগুলো আমাদের কাছ থেকে পাইকারি দামে অর্ডার করতে এখনই স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করুন। দর্শক বন্ধুরা, দেখতে পাচ্ছেন অসংখ্য মেশিন আমরা আজ ডেলিভারি করব। আজকে ডেলিভারির পরে আবার নতুন নতুন কাজ হাত দেওয়া হয়েছে, আপনারা চাইলে আজই অর্ডার করতে পারেন। আপনাদের কাজগুলো তিন থেকে চার দিনের মধ্যে আমরা আপনাদের গন্তব্যে পৌঁছে দেওয়ার চেষ্টা করব। দেখতে পাচ্ছেন দর্শক বন্ধুরা, এই মেশিনগুলো আমরা আজই ডেলিভারি করব। ব্লেড লাগানোর জন্য ব্লেডও কেটে রাখছি, সব খেতে গেছে, খেয়ে আসলে এই মেশিনগুলো ব্লেড লাগায় আমরা কুরিয়ার করে দেবো ইনশাল্লাহ। এখানে দেখতে পাচ্ছেন নেট সিস্টেমের মেশিন একটা রেডি হচ্ছে, যেটা চালনি সিস্টেম বলা হয়। চব্বিশ দাঁতের পেনিয়াম ব্যবহার করতেছি আমরা। এই যে আপনার সবচাইতে বড় যে বডিগুলো দেখতে পাচ্ছেন, এইগুলো আপনার নেট মেশিন এবং জিরো সাইজের মেশিনের জন্য এই বড় বডি তৈরি করা হয়েছে।
আপনারা চাইলে এসে দেখে শুনে বুঝে আমাদের কারখানা থেকে সরাসরি সংগ্রহ করতে পারবেন, চালায় চেক করে নিয়ে যেতে পারবেন। দর্শক বন্ধুরা, এখনও পর্যন্ত যারা আপনারা কষ্ট করে আপনাদের গবাদি পশুর জন্য হাতে কেটে খাওয়াচ্ছেন, তাদের জন্য এই মেশিনগুলো নিয়ে আমরা হাজির হয়েছি। আপনারা আপনাদের দরকার অনুযায়ী, প্রয়োজন অনুযায়ী এই মেশিনগুলো আমাদেরকে অর্ডার করতে পারেন। আসসালামু আলাইকুম। কৃষি বন্ধন মেশিনারি, যশোর সদর, যশোর মুরলী তারা মসজিদের পশ্চিম পাশে। আসসালামু আলাইকুম সকল খামারি ভাইরা এবং দর্শক বন্ধুরা, বেশি বেশি করে আমাদের ভিডিওগুলো লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।